সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে আর জি কর কাণ্ডের এই তদন্ত করতে গিয়ে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ছে, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি কিভাবে হতো, এই দুর্নীতি কার ছত্রছায়ায় করত সন্দীপ ঘোষ এই দুর্নীতি? দেখুন দর্শক, আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে গত নয়ই আগস্ট মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তোলপাড় হয়েছে গোটা রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশ। এই ঘটনার পেছনে ঠিক কে রয়েছে তা খুঁজতে মরিয়া সিবিআই। তবে সিবিআই যখন মহিলা চিকিৎসকের মৃত্যুর তদন্তে ব্যস্ত, সেই সময় আরও বিভিন্ন তথ্য সামনে আসছে, যা হাড় হিম করা তথ্য। আর জি কর এখন যেন দাঁড়িয়েছে কেঁচো খুঁড়তে কেউটে, কেননা এক তদন্তে নেমে উঠে আসছে অন্যান্য বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনা। আর জি কর কাণ্ড নিয়ে যখন সিবিআই তাদের মতো করে তথ্য সংগ্রহ করছে এবং তদন্ত চালাচ্ছে, ঠিক সেই সময় কলকাতা পুলিশের হাতে এমন বিভিন্ন সব ভয়ঙ্কর তথ্য সামনে আসছে বলেই জানা গিয়েছে। বিপুল টাকা নয় ছয়ের ঘটনা ঘটেছে আর জি কর মেডিকেল কলেজে ও হাসপাতালে। আর এই সকল টাকা নয় ছয়ের ঘটনায় শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, পাশাপাশি নজরে রয়েছে আরও পাঁচজন রাঘব বোয়াল। সূত্র মারফত জানা যাচ্ছে, তাতে টাকা নয় ছয় করার এমন ঘটনা ঘটেছে কোভিডের সময়ে। কোভিডের তহবিল থেকে কেনা হয়েছিল বিলাসবহুল সব আসবাবপত্র। আবার ওই সময় সুযোগকে কাজে লাগিয়ে সরকারের টাকায় বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য মূল্যবান যন্ত্রপাতি কেনা হলেও সেই সকল যন্ত্রপাতি হাসপাতালের বদলে চলে গিয়েছে হেভিওয়েটদের নার্সিংহোমে। আর এই সকল মূল্যবান যন্ত্রপাতির মূলত পাচার করা হয়েছিল বিভিন্ন প্রভাবশালীদের বা বড় মাথাদের নার্সিংহোমে। আর এমন সব একাধিক অভিযোগ এনে সম্প্রতি উত্তর কলকাতার টালা থানার এক টালা থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। দুর্নীতির এই অভিযোগে একদিকে যেমন নাম রয়েছে আর জি করের মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, ঠিক সেই রকম নাম রয়েছে আরও পাঁচজন বড় মাথার, যাদের নাম শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। যাদের মধ্যে আবার একজন আর জি করের প্রাক্তন এবং আরও একজন আর জি করের কর্মরত ডাক্তার, যিনি এখনও আর জি করে কর্মরত রয়েছে। এর পাশাপাশি অনুমতি ছাড়া হাসপাতালে food stall, cafe, canteen complex ইত্যাদি তৈরির টেন্ডার ডাকা হয়। সবচেয়ে বড় বিষয় হলো, এই সকল টেন্ডারে বিশেষ তিন ব্যবসায়ী পান, যাদের কোটি কোটি টাকা বরাত দেওয়া হয়েছে। অথচ এই সকল বরাতের বিষয়ে স্বাস্থ্য ভবন অথবা মেডিকেল কলেজ কাউন্সিলিং অথবা ফিনান্স ও অ্যাকাউন্টেন্ট অফিসারদের কিছুই জানা নেই। এর পাশাপাশি পূর্ত দপ্তরকে কিছু জানায়নি, বিদ্যুৎ সহ অন্যান্য কাজ করা হয়। এছাড়াও হাসপাতালের পার্কিং থেকে আদায় করা টাকা সরিয়ে নেওয়া হয়, নানান ধরনের অভিযোগ উঠতে শুরু করে। কিন্তু এরপরেই একেবারে মারাত্মক এবং গুরুতর অভিযোগ আনেন হাসপাতালেরই একজন কর্মী। দেখুন, করোনার সময় হাসপাতালের টাকা নয় ছয় থেকে মেডিকেলে বিপজ্জনক বায়োমেট্রিক বর্জ্য বিক্রি। আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর তালিকায় রয়েছে এমন ভুরি ভুরি সব চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। শুক্রবার ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে অভিযোগের ঝুলি উপুড় করলেন তিনি। আর জি করের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী বলছেন, আর জি করে ষোলো বছর কাজ করেছি। আর জি করে ভালো একটি টিম ছিল, পূর্ব ভারতের পূর্ব ভারতের এক নম্বর কলেজ। এখানকার পড়ুয়ারা খুব বিদ্যমান, পরিবেশটা ভালোই ছিল। তাহলে হঠাৎ করে আর জি করে কি হলো সেটাও স্পষ্ট করে জানান তিনি। বলেন, ডক্টর বটব্যাল অবসর নেওয়ার পরে সন্দীপ ঘোষ দায়িত্ব নেন। তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী, শাসক দলের ছত্রছায়ায় বেড়ে ওঠা একজন নেতাও বলতে পারেন। তারপর উনি ধীরে ধীরে রং দেখাতে শুরু করেন। দুই মাসের মধ্যে পড়ুয়াদের সঙ্গে দুর্ব্যবহার করেন সন্দীপ ঘোষ। পড়ুয়াদের ওপর সন্দীপ ঘোষ লাগাতার অত্যাচার করেছিলেন, অভিযোগ আক্তার আলীর। তিনি বলেন, বেশ কিছু ছাত্রের বিরুদ্ধে বেশ কিছু খারাপ কেস দিয়েছিলেন, যেহেতু তারা ওর দাবি মানেনি বলে। আমি আর পারছিলাম না, আমার বিবেক আছে, এই অন্যায় মেনে নিতে পারছিলাম না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ ছিল প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর। বলেছেন, ন্যাশনাল মেডিকেল কলেজে কিছু খবর আমরা শুনেছিলাম, ওর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলছে, ভিজিলেন্স ফাইলস ছিল, উনি একটা প্রভাবশালী, তাতেই ওর প্রাইস পোস্টিং হয়ে যায়। আগে যেমন একাধিক অভিযোগ করেছিলেন তিনি, এই দিনও একাধিক অভিযোগ করেন। কিছু অফিসিয়াল ছিল সন্দীপ ঘোষের খাস লোক, সরকারের বেতন পেয়ে সন্দীপ ঘোষের হয়ে কাজ করেন। কৃমি ডাক্তারদের ট্রান্সফার করা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে থাকায় একাধিক ডাক্তারদের রাতারাতি ট্রান্সফার করা হয়েছে। স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ভবনে ফিট করা ছিল লোক, সন্ধ্যাবেলা আসতেন, রাতে বাড়ি যেতেন, গাড়ির লগবুক দেখলে পাবেন। কিন্তু কিভাবে এত প্রভাবশালী তিনি? আক্তার আলীর বক্তব্য, কোনো মানুষের ওপর যদি কারো সাপোর্ট না হয়, তাহলে ব্যাকিং না হয়, তাহলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে তার ডিমোশন করে প্রমোশন প্রফেসর করে পাঠাতে হয়। সেখানে কিছুদিন কাজের পর তাকে হঠাৎ প্রিন্সিপাল করে দেওয়া হয়, যেটা নিয়ম মেনে হয়নি। ওর জন্য আইন বদলে যাচ্ছে। দীর্ঘদিন ধরে এই অভিযোগ সামনে এনেছেন তিনি। তার দৌড়াদৌড়িতে শুরু হয়েছিল তদন্ত। তৈরি হওয়া তদন্ত কমিটিতে তিনিও ছিলেন, কিন্তু রিপোর্ট দিতে রিপোর্ট দিতেই বদলি হয়ে যান তিনি। কিভাবে সমস্যার মধ্যে পড়েছিলেন তার উদাহরণ দিতে গিয়ে আক্তার আলী বলেন, আমি কোনো জায়গা থেকেই কোনো প্রতিক্রিয়া পাইনি। রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে যখন বললাম, তখন ঘুরিয়ে আমাকেই বলল, সন্দীপ ঘোষ খুব সৎলোক, তোমার বিরুদ্ধেই ব্যবস্থা নেব। তাহলে বুঝুন এই সন্দীপ ঘোষ কতটা প্রভাবশালী। বেআইনিভাবে বিপজ্জনক বায়োমেট্রিক্যাল বজ্র বিক্রি, জিম এবং নিজের চেম্বারের সৌন্দর্যায়নের জন্য কোভিড ফান্ডের অপব্যবহার, টাকার বিনিময়ে বেআইনিভাবে চিকিৎসক অফিসারদের বদলি, অযোগ্যদের কাজে কাজের বরাত, সর্বোপরি কোটি কোটি সরকারি অর্থের অপচয় আর জি কর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এমনই ভুরি ভুরি অভিযোগ তুলে অ্যান্টি করাপশন বেঞ্চ থেকে ভিজিলেন্স কমিশনার, টালা থানা, নানান জায়গায় অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তবে এই সন্দীপ ঘোষ এতটাই প্রভাবশালী, তার কিচ্ছু হয়নি। দু হাজার তেইশ থেকে দু হাজার চোদ্দোই জুলাই ভিজিল্যান্স কমিশন কমিশনারকে লেখা অভিযোগপত্রে একটি দুটি নয়, আর জি করের মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে পনেরো ধরনের অভিযোগের কথা উল্লেখ করেছিলেন আক্তার আলী।